বন্ধুরা আসসালামু আলাইকুম, এমকে মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আমি আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি হচ্ছে গৃহবধূকে ধর্ষণের চেষ্টা। গৃহবধূকে ধর্ষণের চেষ্টায় অভিযোগকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করছে এলাকাবাসী। এই লোক একটি মহিলাকে তার সুযোগ নিয়ে, তার সরলতার সুযোগ নিয়ে এই লোকটি তাকে ধর্ষণের চেষ্টা করে এবং মহিলাটি চেঁচামেচি করার কারণে তাকে গ্রামবাসী উদ্ধার করে এবং সেই লোককে মারধর দিয়ে পুলিশে সোপর্দ করে। আপনারা স্ক্রিনে যে লোকটি থেকে দেখতে পাচ্ছেন, এই সে জানোয়ার। এই জানোয়ার একটি মহিলা সরলতার সুযোগ নিয়ে তাকে নৃশংসভাবে ধর্ষণের চেষ্টা করে এবং সে মহিলাটি যখন চিৎকার চেঁচামেচি করে তখন গ্রামবাসী ছুটে এসে মহিলাকে উদ্ধার করে এবং লোকটাকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দেয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক, তাহলে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনি পেয়ে যাবেন এবং সেটা দেখতে পারবেন। গৃহবধূকে ধর্ষণের চেষ্টায় অভিযোগে মোস্তাফিজুর রহমান বাবু নামে এই ব্যক্তিকে গণপিটুনি দিয়ে থানায় সোপর্দ করেছে এলাকাবাসী। মঙ্গলবার রাত 10টার দিকে দিনাজপুরে ফুলবাড়ি উপজেলায় খয়েরিবাড়ির বাজার এলাকায় এই ঘটনাটি ঘটেছিল। এই ঘটনায় বুধবার ফুলবাড়ি থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেছে ও গৃহ আটক মোস্তাফিজুর রহমান বাবু 39 ফুলবাড়ি উপজেলায় দৌলতপুর ইউনিয়নের মধ্যপাড়া গ্রামে আজগর আলীর ছেলে। জানা যায় ওই গৃহবধূর স্বামী সন্তান অনুপস্থিতিতে মুদি দোকানে বসতেন। দীর্ঘদিন থেকে মোস্তাফিজুর রহমান বাবু ওই দোকানে ক্রেতা হিসাবে যাতায়াত করতেন। সে সূত্রে বাবু প্রায় সময় ওই গৃহবধূর কুপ্রস্তাব দিয়ে আসছিলেন। সে প্রস্তাবে রাজি না হওয়ায় লজ্জায় ও স্বামীকে বিষয়টি জানাননি। এক পর্যায়ে তিনি তার স্বামী সন্তান না থাকায় অনুপস্থিতিতে তিনি মহিলাটির উপর ঝাঁপিয়ে পড়েন এবং তার কুমতলব হাসিলের চেষ্টা করেন। কিন্তু মহিলাটি সেটায় রাজি না হয়ে চিৎকার চেঁচামেচি দিয়ে দেওয়ার কারণে এলাকাবাসী ছুটে এসে ওই জানোয়ারকে ধরে মারধর দিয়ে পুলিশের হাতে সোপর্দ করে। তো যাই হোক, আজ আর নয়, আবার দেখাবো অন্য কোনো ভিডিও বা অন্য কোনো মাধ্যম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।